Welcome back to ChartEdge. I am PropDex trader and your mentor Arka. তো আজ সোমবার আমরা technical analysis ওভারঅল মার্কেটের একটা কুইক ভিউ দেখে নিই। যেহেতু আমরা উইকেন্ড অ্যানালিসিসে ইনডেপথ দেখেছি, তো আজকে একটা কুইক ভিউ দেখে নিই যে বাজার কোথায় কী প্লেস আছে টেকনিক্যালি। এবং এটা কোনোভাবেই বাই সেল কোনো রেকমেন্ডেশান নয়, শুধুমাত্র লাইভ technical analysis পারপাসের জন্য বানানো হচ্ছে। এবং আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, ট্রেড নেওয়ার আগে অবশ্যই নিজেরা রিসার্চ করে নেবেন। এবং আমরা কোনো রকম কোর্স, কোনো বিক্রি সেল করি না, সেহেতু আপনারা আমাদের নামে যদি কোনো জায়গায় টাকা কেউ তোলে, অনুগ্রহ করে কেউ টাকা অনলাইনে পেমেন্ট করবেন না, কারণ টাকার অনেক দাম। তো শুরু করা যাক। nifty আমরা দেখছি যে 0.4% আজকে ডাউন আছে। এখানে একটা জিনিস হয়েছে, সেটা হলো গ্যাপ যেটা ছিল, যেটা আমরা কনসার্ন ছিল, যে বারবার বলছিলাম, সেই গ্যাপটা কভার, সেটা যেমন হয়েছে, 10 এবং 20 মুভিং অ্যাভারেজের নিচে কিন্তু আমরা nifty কে এখন দেখতে পাচ্ছি। তো nifty এখন টেকনিক্যালি একটা মোটামুটি সাপোর্টের কাছে এসে দাঁড়িয়ে আছে, যেটা হলো 25,900। এটা নিচে যদি নামে তো 50 মুভিং অ্যাভারেজটাকেই আমরা একটা বড় সাপোর্ট হিসাবে মানব, সেটা হলো 25,830, ঠিক আছে। তো নিচের দিকে 25,830 একটা ইম্পর্টেন্ট সাপোর্ট হবে। এবং ওপরের দিকে রেজিস্ট্যান্স লেভেল কী আছে, রেজিস্ট্যান্স ইম্পর্টেন্ট আছে 26,204, ঠিক আছে। তার আগে 10-20 মুভিং অ্যাভারেজ সেইভাবে ইম্পর্টেন্ট এখন আমরা দেখতে পাচ্ছি না, ঠিক আছে। এটা গেল তো ওভারঅল nifty র একটা ভিউ। এবার আজকে একটা জিনিস হয়েছে, ইন্ডিয়া ভিক্স 6% ওপরে উঠেছে। সেটা হতে পারে মান্থলি কন্ট্রাক্টের রোল ওভারের জন্যও হতে পারে, বা ইন্ডিয়া ভিক্সের বাজারে কোনো রকম ভলাটালিটি বা নিচের দিকে আসার জন্যও হতে পারে। এটা দুটো কারণের জন্যই হতে পারে। এবার সেই জন্য কিন্তু ইন্ডিয়া ভিক্স মোটামুটি আজকে 6% আমরা ওপরে দেখছি, ঠিক আছে। মোটামুটি 10-এর ওপরে গেলে অপেক্ষাকৃত অপশানের যে প্রিমিয়াম সেটা একটা লেভেলে আসতে পারে। অন্যদিকে মিড ক্যাপে আমরা দেখছি যে 50 মুভিং অ্যাভারেজের কাছাকাছি চলে এসছে, ওকে। তো এখানে আমাদের একটা সাইডওয়েজ প্যাচের মধ্যেই কিন্তু মিড ক্যাপ এখন আটকে গেছে। এবার এখানে কোনোদিন আমরা আপসুইং দেখছি, কোনোদিন ডাউন সুইং দেখছি। এখানে আমরা কোনো রকম কিন্তু সাবস্টেন্সিয়াল মুভ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, বা প্রেডিক্টও এখনও করা যাচ্ছে না। কিন্তু স্মল ক্যাপে কিন্তু একটা ডাউন সাইড আবার মোমেন্টাম এখানে শুরু হয়ে গেছে। এখানে 50 মুভিং অ্যাভারেজ, 200 মুভিং অ্যাভারেজে একটা রেজিস্ট্যান্স নিয়ে মার্কেট কিন্তু নিচের দিকে আসার চেষ্টা করছে। এখানে কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট আসতে পারে।
Same as micro cap. Micro ক্যাপে আমরা 24শে ডিসেম্বরের যখন অ্যানালিসিস করেছিলাম তখনই বলেছিলাম যে এখান থেকে আমরা একটা ইভিনিং স্টার দেখতে পাচ্ছি, ইভিনিং স্টারের পরে কিন্তু মার্কেট নিচে আসবে। তো এখানে আমাদের নিচে যে সাপোর্ট লেভেল আছে সেই পর্যন্তই আসবে, এখানে কোনো আপসাইড নেই এবং ডাউন সাইড কিন্তু কন্টিনিউ আছে। bank nifty কে আমরা দেখছি যে একটা সাইডওয়েজ রেঞ্জের মধ্যে আটকে আছে, এখানেও আমরা তেমন কোনো মুভমেন্ট দেখছি না। এখানে নিচে 58,700 যদি ব্রেক করে তাহলে 50 মুভিং অ্যাভারেজই আছে একমাত্র সে প্রোটেক্ট করার জন্য। nifty ফার্মা দেখছি যে 50 মুভিং অ্যাভারেজকে সাপোর্ট নিয়েছে। এবার 50 মুভিং অ্যাভারেজের সাপোর্ট যদি কন্টিনিউ করে, মানে সাবস্টেন করে কালকে ওপরের দিকে উঠে যায় ঠিক আছে, যদি নিচের দিকে নামে তো আমরা 22,440-এর লেভেলেও কিন্তু দেখতে পাই, ঠিক আছে। nifty ফিনান্স, ফিন nifty আমরা দেখছি যে একটা সাইডওয়েজ রেঞ্জের মধ্যে প্যাকড হয়ে আছে, এখানেও তেমন আমরা কোনো মেজর ডেভেলপমেন্ট পাচ্ছি না। কিন্তু nifty IT কিন্তু একটা ক্রুশিয়াল জায়গায় আছে, সেটা হলো 20 মুভিং অ্যাভারেজে পুল ব্যাক নিয়ে নিয়েছে। এবার যদি 20 মুভিং অ্যাভারেজ থেকে যদি নিচের দিকে আসে তাহলে সেটা কিন্তু খুব একটা পজিটিভ সাইন হবে না। আমরা যদি 20 মুভিং অ্যাভারেজ থেকে যদি উপরের দিকে পুল ব্যাক নেয় তাহলে খুব ভালো, ঠিক আছে। কিন্তু যদি 20 মুভিং অ্যাভারেজ থেকে নিচের দিকে নামে তখন কিন্তু 37,700 বা নিচে 50 মুভিং অ্যাভারেজ পর্যন্ত আসতে পারে। এবার আমাদের nifty আইটির দিকে একটু ভালো করে ফোকাসে রাখতে হবে। nifty অটো একটা সাইডওয়েজ প্যাচেই ছিল, কিন্তু এখনও পর্যন্ত সেই সাইডওয়েজ প্যাচটা আছে এখনও। এখানে 50 মুভিং অ্যাভারেজ যদি nifty যদি নিচের দিকে নামে তাহলে হয়তো 50 মুভিং অ্যাভারেজ পর্যন্ত একটা পুল ব্যাক নিয়ে উপরে উঠতে পারে, বা এখান থেকেও একটা পুল ব্যাক নিতে পারে। এখনও পর্যন্ত আমি nifty অটোতে ওভারঅল বুলিশ বা একটা sideways to bullish play করতেই রাজি আছি, ওয়েল প্লেসড আছে। nifty মেটাল আজকে কিছু স্টক যেমন হিন্দুস্তান কপার লাইক স্টক অনেক বড় গ্যাপ আপ খোলার জন্য এটা কিন্তু অনেক ওপরে খুলেছে, ঠিক আছে। এবং যেহেতু প্রিসিয়াস মেটাল এবং সমস্ত ওভারঅল মেটালের মধ্যেই তেজি আছে কমোডিটিতে, সেহেতু nifty মেটালও কিন্তু একটা র্যালি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আজকের যে ওপেন এবং ক্লোজ ম্যাটার করবে, কারণ আজকের ক্যান্ডেলটা থেকে যদি নিচের দিকে আসে তাহলে এটা পেনফুল হবে, কিন্তু ইন ভেরি শর্ট টার্ম এটা কিন্তু ওভারবট, কিন্তু মিডিয়াম টার্মে কিন্তু nifty মেটালে একমাত্র সবথেকে বেশি যদি স্ট্রেংথ কোনো জায়গায় থাকে তো nifty মেটাল এখনকার মার্কেটে, আজকের মার্কেটে। অয়েল অ্যান্ড গ্যাস সাইডওয়েজ রেঞ্জে আটকে আছে। এফএমসিজি এটা তো অনেক মাস ধরেই সাইডওয়েজ রেঞ্জে আটকে আছে, এখানে তেমন কোনো মেজর ডেভেলপমেন্ট হচ্ছেই না।
অন্যদিকে nifty রিয়ালিটিতে আমরা কিন্তু আজকে থেকে আবার একটা ডাউন ট্রেন্ড দেখতে পারি যদি বাজার নিচের দিকে আসে। কনজিউমার ডিউরেবিলিটি এখানেও কিন্তু একটা ডাউন ট্রেন্ড দেখা যেতে পারে। অন্যদিকে ক্যাপিটাল গুডস এখানেও একটা শর্ট টার্মে ডাউন ট্রেন্ড আমরা দেখতে পারি, যদি টেকনিক্যাল ওয়াইজ বলছি। এবার যদি কালকে সমস্ত মার্কেট যদি ঘুরে যায় তাহলে আমি থাকবো সবার আগে যে এখান থেকে শর্টিং ভিউ থেকে লং ভিউ নিয়ে নেওয়ার জন্য, কিন্তু সেটা লাইভ মার্কেটে গিয়ে কাজ করব, সেটা কিন্তু এখানে না, ঠিক আছে। এখন অ্যানালিসিস আলাদা জিনিস, লাইভ মার্কেটে কাজ করা আলাদা জিনিস, এটা কিন্তু মাথায় রাখতে হবে। পিএসইউ ব্যাংক সেটাও সাইড ওয়েজ হয়েই কাজ করছে। ওভারঅল আমরা দেখলাম যে মার্কেটে তেমন কোনো আজকের দিনে কোনো স্ট্রেংথ তেমন আসেনি। এবার দেখতে হবে আগামীকাল যেটা মান্থলি এক্সপায়ারি সেই দিন কীভাবে বাজারে মুভ থাকে এবং নেক্সট এক দু দিনের মধ্যে কোনো তেজি আসে কি না। জেনারেলি যদি আমরা দেখি ডিসেম্বরের লাস্ট উইকে বা শেষ সপ্তাহে একটু অপেক্ষাকৃত মার্কেট বুলিশ সাইডে থাকে, কিন্তু সেটা নাও থাকতে পারে, কারণ মার্কেট যদি পুরোপুরি প্রেডিক্ট করা যেত তাহলে তো অনেকেই অনেক বড় টাকা ইনকাম করতে পারত, অনেক ট্রেডাররা, কিন্তু সেটা সবসময় সম্ভব হয় না। এদিকে S&P500 এখন 0.5% নিচে ট্রেড করছে, অলমোস্ট অল টাইম হাইয়ের কাছেই আছে, এখানেও তেমন কোনো কনসার্নের কোনো কারণ নেই। সেম অ্যাজ ডাউ জোন্স, যেটা 10 মুভিং অ্যাভারেজে পুল ব্যাক নিয়েছে। ন্যাসডেক কিন্তু আগের যে হাইটা ছিল সেটা কিন্তু ব্রিচ করতে পারেনি, এখানে কিন্তু একটু ফোকাসে রাখতে হবে। এবার যদি আগের হাই বা 25,800 যদি ক্রস না করতে পারে তাহলে কিন্তু আবার, এবং যদি 50 মুভিং অ্যাভারেজের নিচে নেমে যায় তাহলে কিন্তু একটা প্রাইস কন্ট্রাকশান জোনের মধ্যে চলে আসবে। অবশ্য ধীরে ধীরে প্রাইস কন্ট্রাকশান হচ্ছে, এখানে হায়ার লো যেমন আছে, এখানে হায়ার লোয়ার হাই যেমন আছে, এখানে হায়ার লো আছে। এবার সেটাই যদি প্রাইস ধীরে ধীরে কন্ট্রাক্ট করে এবং এখানে যদি আমরা একটা ট্রায়াঙ্গেল ড্র করি, সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল, তাহলে একটা আমরা মুভ পেতে পারি, ঠিক আছে। এভাবে যদি আমরা একটা সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল যদি ড্র করি তাহলে এখানে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স পেতে পারি। ওকে, ডলার ইন্ডেক্স 98.1, ঠিক আছে, এখানেও তেমন কোনো কনসার্নের কোনো কারণ নেই। ইউএসডি আইএনআরে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 90-র আশেপাশে গিয়ে ট্রেড করছে। ওকে, এখানেও তেমন কোনো পেন নেই ওভারঅল, ঠিক আছে। আজকে যে জায়গাটা একটা ড্রডাউন দেখেছি সেটা হলো Gold. Gold 3.5% ডাউন, ঠিক আছে। Gold একটা এক্সটেন্ডেড মুভ, খুব সুন্দর একটা মুভ দেওয়ার পর আজকে 3.5% ডাউন এবং 20 মুভিং অ্যাভারেজের কাছে একটা পুল ব্যাক আমরা দেখতে পাচ্ছি। তো 20 মুভিং অ্যাভারেজের কাছে পুল ব্যাকটা খুব ভালো, মানে একটা কন্টিনিউয়াস র্যালির পর যদি 20 মুভিং অ্যাভারেজ কাছে যদি একটা পুল ব্যাক দিয়ে এখানে যদি একটা কন্টিনিউয়েশন বা একটা সাইডওয়েজ হয়, তারপর এখান থেকে আবার একটা র্যালি দিতে পারে আপ সাইডে। আর যদি নিচে আসে তাহলে 50 মুভিং অ্যাভারেজ তারপরে সাপোর্ট জোন হবে। অন্যদিকে Silver এও কিন্তু আমরা 1,57,000 বা 1,70,000-এর যে ব্রেকআউট, সেখান থেকে 2,54,000 আজকের হাই ছিল, ঠিক আছে, সেখান থেকে আমরা আজকে 5% একটা ড্র ডাউন দেখতে পাচ্ছি। ওকে, সেই জন্য Silver ও আমাদের একটু ট্র্যাকে রাখতে হবে। এখান থেকে Silver যদি নিচের দিকে আসে, Silver আগের দিনও কম একবার বলেছিলাম যে এটা জেনারেলি ওভারবট জোনে গেছে, কিন্তু যে যতদিন মার্কেট স্ট্রেংথ থাকে ততদিন প্রেডিক্ট করা মুশকিল হয় কি আর কতটা উপরে যেতে পারে, কিন্তু আজকের যে হাই, সেই হাইকে ক্রস করতে কিন্তু ডিফিকাল্ট আছে, ঠিক আছে। 2,54,000-এর যে হাই, এটা কিন্তু আমরা এখন বলতে পারি নিয়ার টার্মের সুইং হাই হিসাবে তৈরি হয়ে গেছে। খুব তাড়াতাড়ি এটা ব্রেক করবে বলে টেকনিক্যালি মনে হচ্ছে না। অন্যদিকে crude oil আজকে 5254, উপরে 50 মুভিং অ্যাভারেজটা এটা খুব ক্রুশিয়াল, 5318, সেটা কি একটা রেজিস্ট্যান্স হতে পারে। অন্যদিকে ন্যাচারাল গ্যাসের এখানকার চেঞ্জ এবং জেনারেলি আমরা এখানে দেখছি সেটার মধ্যে অনেকটাই পার্থক্য দেখতে পাচ্ছি। আচ্ছা, আজকে যেহেতু ক্লিয়ারিং ছিল সেই জন্য এই চেঞ্জটা আমরা দেখতে পাচ্ছি। এবার আজকে ওভারঅল চার্ট ওয়াইজ 2.7% উপরে আছে, কিন্তু যেহেতু আজকে ন্যাচারাল গ্যাসের ক্লিয়ারিং ছিল মানে ফিউচার কন্ট্রাক্টের, সেহেতু এটা অপেক্ষাকৃত আমরা এখানে 8.1% ডাউন দেখছি, কিন্তু মেজরলি টেকনিক্যালি যদি আমরা দেখি তাহলে 2% আপই আছে। এবং এটা এখন মোটামুটি একটা প্রেডিক্টেবল জায়গায় অপেক্ষাকৃত এসছে যে 344 থেকে শুরু করে 353 এখানে একটা সাপোর্ট আছে, উপরে রেজিস্ট্যান্স যদি ফার্স্ট রেজিস্ট্যান্স আছে 388-90, ঠিক আছে। এবার বিটকয়েনও একটা সাইডওয়েজ রেঞ্জের মধ্যেই আটকে গেছে, ওই 84,700-র যে লেভেল সেটাকে সাপোর্ট বানিয়ে। অন্যদিকে ইউএস ইথেরিয়াম 2770, লেভেলটায় একটা সাপোর্ট তার উপরে আছে, that's it. এখানেও কিন্তু তেমন কোনো সিগনিফিক্যান্ট আমরা চেঞ্জ দেখতে পাচ্ছি না। তো ওভারঅল আমরা মার্কেটে দেখলাম একটা আজকে সাইডওয়েজ ভিউ আছে, শুধুমাত্র কমোডিটিতে আমরা দেখলাম একটা বড় পুল ব্যাক এসছে একটা হিউজ এক্সটেন্ডেড র্যালির পর। তো এখানে আমাদের একটু নজরে রাখতে হবে। বাকি nifty তে দেখা যাক আগামীকাল কীভাবে প্লেস হয়, সেইভাবে যদি কোনো মেজর লিস্ট প্লেস হয় তাহলে সেইভাবে আমরা করব। যদি কোনো জায়গায় আপনারা স্ট্রং ট্রেড পান তাহলে সেটাকেই একদম ছোটো স্টপ লসের সঙ্গে নেবেন এবং যদি কোনো সময় যদি কোনো ডাউট থাকে তাহলে সেটা অবশ্যই জানাবেন, যদি কোনো কনফিউশন থাকে এখানে বুঝতে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন হ্যাঁ ভালো লাগলো, সাবস্ক্রাইব করতেই পারেন, কারণ তাতে টাকা লাগে না, আমাদের মোটিভেশনটা আসে। এবং অন্যদিকে যদি না ভালো লেগে থাকে বা কোনো জায়গায় যদি মনে হয় আমি মিসলিড করছি, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ তার ফলে আমিও বুঝতে পারবো যে আমি কোথাও যদি বেটার করতে পারি সেটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই, আবার কালকে দেখা হবে।